প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে Royal agro BD YouTube চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সুপ্রিয় দর্শক, 2 মাস বয়সী সিল্কি মুরগির বাচ্চার দাম, 1 মাস বয়সী সিল্কি মুরগির বাচ্চার দাম এবং 25 দিন বয়সী সিল্কি মুরগির বাচ্চার দাম, এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই সিল্কি মুরগির রোগবালাই, খাবার দাবার এবং 20 পিস সিল্কি মুরগি থাকলে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন এবং বেকারত্ব দূর করার একটা সম্ভাবনা এই সিল্কি মুরগি। দুইটা জাত রয়েছে, কোনটা অরিজিনাল এবং সিল্কি মুরগির কালার সম্পর্কে। তাই সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো thank you so much. আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই জেনে নেব এই সিল্কি মুরগি কোন দেশের এবং কোন জাতের। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা বলে নেব, যারা অরিজিনাল অরিজিনাল করে পাগল হন, আমি তাদেরকে একদম অরিজিনাল 100, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তারপর আবারও বলে দেবো। সেটা হলো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সিল্কি মুরগির দুইটা জাত হয়, একটা হলো ইউরোপিয়ান সিল্কি আর একটা হলো চায়না সিল্কি। তাহলে চায়না সিল্কি বলতে কি বোঝায়? যেটা ঠোঁট সাদা, পায়ের রং সাদা, বডির মাংস সাদা এবং চারটা পায়ের নখ হয়ে থাকে, এটা চায়না সিল্কি মুরগি। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো ইউরোপিয়ান একদম অরজিনাল সিল্কি মুরগি। এটা হলো ঠোঁট কালো, পা কালো, শরীরের মাংস কালো এবং এদের কিন্তু পায়ের 5টা আঙ্গুল হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই গেল জাত। তাই যারা অরিজিনাল 1 মাস, 2 মাস এবং 25 দিন বয়সী ইউরোপিয়ান সিল্কি মুরগি খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্যই এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, তার আগে আমি বলে নেব আমাদের ডেলিভারি সিস্টেম অনেকভাবে মর্মাহত আছেন। আমি একদম ক্লিয়ারলি বলার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে শুধু স্ক্রিনে 2-1 মিনিট দেখেই আপনারা ডাইরেক্ট ফোন দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করেন বাসা কোথায়, কোথা থেকে বলছেন, অথচ ভিডিওর 10 থেকে 15 সেকেন্ড পরে কিন্তু আমার লোকেশন দেওয়া। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে, তারপরেও একই প্রশ্ন বারবার করা হয়। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বলার চেষ্টা করছি, আমাদের সিস্টেমটা হলো আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, যেখানে যেখানে বাস চলাচল করে। এবং আপনারা যদি আমাদের খামারে আসতে পারেন তাহলে খুবই ভালো হয়। খামারে আসলে কি করতে হবে, 2-1 দিন আগে 500 অথবা 1000 টাকাতে বুকিং করে রাখবেন। বুকিং করলে আপনাদের জন্য আমরা বাচ্চাটা রেখে দেব। আর যদি আপনি আসতে না পারেন তাহলে আমাদের 500-1000 টাকা বুকিং করে রাখলে আমরা বাচ্চাটা আপনার জন্য তারপরেও রেখে দেবো। তারপর আমরা খামার থেকে যে এইভাবে বাচ্চাটা প্যাকেটিং করে যখন এই যে এখানে সিরাজগঞ্জ রোডে বাচ্চাটা পৌঁছে যাবে, পৌঁছে গেলে কাউন্টার মাস্টার আপনাকে ফোন দেবে, ভাই অনলাইনে আপনার বাচ্চা কেনা আছে, বাচ্চা খামার থেকে অলরেডি সিরাজগঞ্জ কাউন্টারে চলে এসেছে, যদি টাকা পয়সা বাকি থাকে দিয়ে দেন, পরে বাকি টাকাটা আপনারা আমাদের বিকাশে দিয়ে দিলে বাচ্চাটা তখন ওরা গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবে, আপনাদের যেখানে যেখানে যার প্রয়োজন সেখান সেখান থেকে নিয়ে নেবেন। যেমন এদিকে বরিশাল, কুয়াকাটা, তালমা ভাঙ্গা, এদিকের সবাই কিন্তু নিতে পারেন এই সিস্টেম থেকে, কিন্তু গোপালগঞ্জের ভাইরা কিন্তু তালমা ভাঙ্গা থেকেই নিতে হবে। এদিকে আবার আছে হলো কুমিল্লা ভাইরা অনেক জায়গা থেকে চেয়ে থাকেন, কিন্তু কুমিল্লার মাল নিতে হবে কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি, বিশ্ব রোড, তারপর আপনি নিতে পারেন নূরজাহান হোটেল থেকে। এদিকে নোয়াখালীর ভাইরা অনেক জায়গায় চেয়ে থাকেন কিন্তু দেওয়া হয় না, সেটা নিতে পারেন নোয়াখালী, লক্ষ্মীপুর, সোনাইমুড়ি এবং চমনি। এদিকে বামনবাড়িয়ার ভাইরা যদি নিতে চান তাহলে আপনাদের নিতে হবে বিবাড়িয়া বিশ্ব রোড অথবা কালতলি। এদিকে সিলেটের ভাইরা যদি নিতে চান তাহলে আমরা বাচ্চাটা পাঠাই সিলেট, মৌলভীবাজার, কদমতলি, শায়েস্তাগঞ্জ, সুনামগঞ্জ এবং হাউসকান্দি। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম কিভাবে বাচ্চাগুলো নেবেন। আর যারা খামারে আসতে চান তারা শুধু 500 অথবা 1000 টাকা বুকিং করে রাখলে আপনারা অনায়াসে এসে বাচ্চা দেখে নিয়ে তারপর টাকা দিয়ে চলে যাবেন, এটাই কিন্তু সিস্টেম। আর এসে নিলেই ভালো হয়, বাচ্চাটা দেখে শুনে নেবেন, এটাই সবচেয়ে বেটার। তো অনেকেই এখন অনেকভাবে ভয় পাচ্ছে এবং প্রতারিত হচ্ছে ফেসবুক এবং অনলাইনের মাধ্যমে। অনেকেই টাকা পয়সা এই মুরগির জন্য নিচ্ছে, দিচ্ছে না। আসলে আমি তাদের বলবো, আসলে আপনারা এরকমটা করেন না, কারণ আখেরাতকে ভয় করুন। কারণ আসলেই এটা খুবই দুঃখজনক, কারণ আশা দিয়ে আপনি দেন না। কিন্তু আবার অনেক কাস্টমারও আছেন, আপনারা অনেকে বুকিং করেন, বুকিং করার পরে 10 দিন 12 দিন বাচ্চাটা রেখে দেন, কাউন্টারে গেলে কিন্তু টাকা দিয়ে দেওয়ার কথা, কিন্তু আপনারা দেন না, তখন একটা বায়না ধরেন এখানে আসলে টাকা দেবো। আসলে যেভাবে কন্ট্যাক্ট করা হয় এবং আমাদের ভিডিওতে যেভাবে কথাগুলো বলা আছে সেইটা বুঝে শুনেই বাচ্চা নেবেন, নাহলে আপনি নেওয়ার দরকার নেই। নেওয়ার দরকার যদি খুবই একান্ত হয় তাহলে খামারে এসে নেবেন, সেটাই সবচেয়ে ভালো হয়। অযথা আমাদেরকে হয়রানি পেরেশানি করবেন না। আর বাট পার্সেনার উপায় আপনাদের বলবো, সেটা হলো সুপ্রিয় দর্শক, যারা আপনাদের অনেক আগ্রহ দেখাবে, বারবার ফোন দিবে, এটাই হলো কিন্তু সম্ভাবনা। আর বাট পার্সেনার আমি একটা উপায় আপনাদের দেখাবো, যে বাচ্চা আমরা 500 অথবা 1000-এর বাচ্চা 900 অথবা 2000-এর বাচ্চা 1900, এর নিচে কিন্তু আমরা দিতে পারবো না, কিন্তু তারা আপনাকে 500 300 এভাবে দিয়ে দেবে। আপনি তো পাঙ্খা হয়ে গিয়েছেন, ওখানে ডবল দাম এখানে কম দাম। যখনই কম দাম পেয়েছেন তখনই মরেছেন এবং যখনই টাকা দিয়েছেন সর্বনাশ করেছেন। তো এইভাবে আপনারা নিজে নিজেরাই প্রতারিত হন। অবশ্যই সস্তা খুঁজে প্রতারিত হবেন না এবং সস্তা খুঁজতে গিয়ে টাকা পয়সাগুলো নষ্ট করবেন না। একটু কষ্ট হলেও দয়া করে খামারে আসার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই সবচেয়ে ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, আমি এই মুরগি পালনের পদ্ধতি আপনাদের বলার চেষ্টা করব। সেটা হলো সুপ্রিয় দর্শক, এখানে যে সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ইউরোপিয়ান অরজিনাল সিল্কি মুরগি। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো কিন্তু সচরাচর লালন পালন করা খুবই সুবিধা রয়েছে, কারণ দেশি মুরগির যত মারামারি হুড়োহুড়ি কিন্তু এই সিল্কি মুরগির ভিতর সেটা কখনোই নেই। এরা শান্ত, একদম শান্ত প্রজাতির প্রাণী। এদের যে লোমগুলো দেখতে পাচ্ছেন একদম হুস্কো খুস্কো এবং নরম। তো সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো দেখতে খুবই আকর্ষণীয় এবং এদের ওয়েট কিন্তু হয়ে থাকে পুরুষগুলো সর্বোচ্চ 2 থেকে 2.5 কেজি, মহিলাগুলো 1.5 থেকে 2 কেজি। তো সুপ্রিয় দর্শক, এখানে আর একটা কথা বলার চেষ্টা করি, সেটা হলো বর্তমান আপনি যদি 15 থেকে 20 পিস সিল্কি মুরগি লালন পালন করেন, আমি আশা করি আপনি 10 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। কিভাবে করবেন আমি সামনে একটা ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা তখন দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি সামনেই অতি তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসব, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সুপ্রিয় দর্শক, বেকারত্ব দূর করার একটা উদ্দেশ্য এই সিল্কি মুরগি, কারণ আপনি 20 পিস সিল্কি মুরগি থেকে অবশ্যই অনায়াসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন, এখন যেহেতু ভিডিও ছাড়িনি, আপনারা ফোন দিবেন, আমি ফোনের মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করব যতদিন ভিডিও না ছাড়ি। তো সুপ্রিয় দর্শক, এই হলো মূল উদ্দেশ্য। আর সিল্কি মুরগির খাদ্যের খরচ খুবই কম, খুবই কম। তো সুপ্রিয় দর্শক, আর এই মুরগির কালার সম্পর্কে যদি বলতে যাই, এরা কিন্তু ব্ল্যাক কালার হয়ে থাকে, হোয়াইট কালার হয়ে থাকে, গোল্ডেন কালার হয়ে থাকে, এই তিনটা কালারই হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, তাই আমি আর ভিডিওটা দীর্ঘ করব না। এখন এই মুরগিগুলোর দাম জানিয়ে আপনাদের মাঝেই আমি এখনই বিদায় নিতে চাচ্ছি। কিন্তু বিদায়বেলা একটি কথা, সেটা হলো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন আমি আপনাদের জানিয়ে দেবো এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন 1 মাস এবং 2 মাস মিক্সড করা আছে, এগুলো সিল্কি মুরগির বাচ্চা, একদম ইউরোপিয়ান সিল্কি। এই বাচ্চাগুলো আপনারা যদি ক্রয় করতে চান, এখানে 2 মাসের বাচ্চাগুলো মূল্য ধরা হয়েছে জোড়া 2500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 1 মাসের বাচ্চা, এটার প্রাইস ধরা হয়েছে জোড়া 1500 টাকা। এখানে যে 25 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা 1300 টাকা জোড়া ধরা হয়েছে। যদি আপনারা বেশি করে নিতে চান, 5 জোড়া 10 জোড়া, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো সুপ্রিয় দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।